আপনি কি জানেন আপনার ফোনে থাকা কিছু অ্যাপ যেগুলো আপনার ফোনে ইনস্টল করা থাকলে আপনার ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে? যে অ্যাপগুলো আপনার ফোনে ইনস্টল করলে আপনার ফোন হ্যাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আজকে আমি এমনই কিছু অ্যাপের সম্পর্কে জানাবো আপনাদেরকে, যে অ্যাপগুলো আপনার ফোনে ইনস্টল করা থাকলে আপনার ব্যক্তিগত তথ্য কিন্তু চুরি হতে পারে বা আপনার ফোনটা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই অ্যাপগুলোর মধ্যে এক নম্বরে যে অ্যাপটা আছে সেটা হচ্ছে ক্লোন অ্যাপ, অর্থাৎ ফেক অ্যাপ। ফেক অ্যাপ বলতে আসলে ওই অ্যাপগুলোকে বোঝানো হচ্ছে যে অ্যাপগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপের মতো লোগো ইউজ করে, হোয়াটসঅ্যাপের লোগো ইউজ করে, কিন্তু আসলে সেগুলো হোয়াটসঅ্যাপ বা ফেসবুক অ্যাপ নয়। তারা মূলত আপনার ইউজার নেম, পাসওয়ার্ড এগুলো কালেক্ট করার জন্যই তাদের লোগো ইউজ করে অ্যাপগুলো তৈরি করা হয়। সেজন্য লক্ষ্য রাখবেন আপনি তাদের অফিসিয়াল অ্যাপটা ইনস্টল করতেছেন নাকি কোনো ফেক অ্যাপ ইনস্টল করে আপনি বিপদের সম্মুখীন হচ্ছেন। দ্বিতীয় নাম্বারে যে অ্যাপটা আছে সেটা হচ্ছে ভিপিএন। আমরা অনেক সময় ভিন্ন কোনো লোকেশন থেকে কোনো ওয়েবসাইটে ঢোকার জন্য আমরা ভিপিএন ইউজ করি। অর্থাৎ বাংলাদেশে যদি কোনো ওয়েবসাইট না কাজ করে তখন আমরা ভিপিএন এর মাধ্যমে সেই ওয়েবসাইটে ঢুকে আমাদের কাজগুলো করি। আর এই কাজটার জন্য আমাদেরকে ভিপিএন অ্যাপ ইউজ করতে হয়। ভিপিএন অ্যাপগুলো অনেক বেশি ঝুঁকির কারণ হয়ে থাকে, কারণ বেশিরভাগ ভিপিএন অ্যাপই কিন্তু ফেক হয়ে থাকে, সেগুলো ট্রাস্টেড না। আমরা যখন ভিপিএন অ্যাপ ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে যাই তখন কিন্তু অসংখ্য ভিপিএন অ্যাপ থাকে। আর ভিপিএন অ্যাপগুলো বেশিরভাগ সময় কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বালানোর জন্য সে আপনার camera access, image access, location সব ধরনের অ্যাক্সেস কিন্তু সে চেয়ে বসতেছে। এক্ষেত্রে বুঝে নেবেন অ্যাপটি ফেক হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ সে আপনার ফোন হ্যাক করার জন্য এই মাধ্যমটা চালু করেছে। তাহলে আসলে কিভাবে বুঝবেন কোন অ্যাপগুলো ট্রাস্টেড আর কোন অ্যাপগুলো আপনার ফোনের জন্য ক্ষতিকর? মূলত যে অ্যাপগুলো আপনার কাছে অনেক বেশি অ্যাক্সেস চাবে, অর্থাৎ হয়তোবা ক্যালকুলেটর ইউজ করার জন্য সে আপনার কাছে মাইক্রোফোনের অ্যাক্সেস চাচ্ছে, তার মানে এটা সন্দেহজনক। যারা বেশি বেশি অ্যাক্সেস চাবে, আননেসেসারি অ্যাক্সেস চাবে, সেগুলো কিন্তু সন্দেহজনক। সেই অ্যাপগুলো আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করুন বা ইনস্টল করা থেকে বিরত থাকবেন। আমার কাছে মনে হয় সবথেকে ভয়ঙ্কর এবং ক্ষতিকারক যে অ্যাপগুলো সেগুলো হচ্ছে ক্লোন অ্যাপ, অর্থাৎ ফেক অ্যাপ। অর্থাৎ ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মতো দেখতে যে অ্যাপগুলো আপনি ফেসবুক মনে করে তাকে ডাউনলোড করতেছেন, কিন্তু মূলত সে আসলে ফেসবুক না। এই অ্যাপগুলো আসলে কিভাবে বুঝবো? এই অ্যাপগুলো বোঝার অনেক সুন্দর একটা বিষয় হচ্ছে আপনি তাদের ডেভেলপার ইনফোটা যাচাই করে দেখবেন। অনেক সময় ক্লোন অ্যাপের ডেভেলপার নামের বানান কিন্তু ভুল হয়ে থাকে। আর সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে প্রত্যেকটা অ্যাপ ইনস্টল করার আগে তাদের রিভিউগুলো পড়ে দেখবেন। অর্থাৎ অসংখ্য মানুষ কিন্তু সেই অ্যাপে অনেক রিভিউ দিয়ে রেখেছে। তাই ইনস্টল দেওয়ার আগে, যে কোনো অ্যাপ ইনস্টল দেওয়ার আগে অবশ্যই তাদের রিভিউগুলো আপনি একবার পড়ে দেখে যদি আপনার বিশ্বস্ত মনে হয় তাহলেই আপনি সেই অ্যাপটা ইনস্টল করবেন। সেটিংস থেকে অ্যাপসে গিয়ে একবার চেক করে দেখেন আপনার ফোনে কোনো নাম না জানা বা অচেনা কোনো অ্যাপ ইনস্টল করা আছে কি না। যদি থাকে তাহলে সেগুলো আনইনস্টল করে দেন।